কথার মর্যাদা রেখে অসহায় পরিবারের পাশে দাঁড়ালেন সমাজসেবী। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ডেঙ্গুতে মৃত Malda র শোভানগরের নাথিনগর গ্রামের অসহায় শ্রমিক ইশারুল শেখের। প্রতিশ্রুতি দিয়েছিলেন অনেকেই তার পরিবারের পাশে থাকার, কিন্তু কার্যত সেইভাবে কাউকে পাওয়া যায়নি। পরিবারকে দেওয়া বহু প্রতিশ্রুতির বাস্তবায়ন না হওয়ায় যখন কার্যত পথে বসার জোগাড়, ঠিক তখনই ত্রাতা হিসেবে এগিয়ে এলেন এলাকার সমাজসেবী সুলতানা সাবানা ইয়াসমিন। ইংরেজবাজার ব্লকের মানিকচক বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এই গ্রামের বাসিন্দা ইসারুল শেখের মৃত্যুতে তার বৃদ্ধা মা স্ত্রী আজমিনা বিবি এবং সন্তানের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছিল। তার উপর 2.5 লক্ষ টাকার বেশি ঋণের দায়ে বাড়িটিও ছিল বন্ধক। এই চরম দুর্দিনে প্রতিশ্রুতি দিয়েও অনেকে মুখ ফিরিয়ে নিল। সুলতানা শাবানা ইয়াসমিন শুধু সাহায্যের আশ্বাসই দেননি, তিনি তা অক্ষরে অক্ষরে পালন করে দেখালেন। তিনি মৃত শ্রমিকের স্ত্রী আজমিনা বিবির কর্মসংস্থানেরও ব্যবস্থা করার পাশাপাশি পরিবারটিকে খাদ্য সামগ্রী সহ বিভিন্নভাবে সাহায্য তুলে দেন। এই উদ্যোগে পাশে ছিলেন জেলা পরিষদের সদস্য জুয়েল সিদ্দিকী, যিনি সমাজসেবীর এই মানবিক কাজের ভূয়সী প্রশংসা করেন এবং পরিবারটিকে পাশে থাকার আশ্বাস দেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আপনারা?
ছুট্টা কাজে গিয়েছিল হায়দ্রাবাদে, ডেঙ্গু জ্বর হয়ে মারা গেছে।
কতদিন আগের ঘটনা?
5 মাস হয়ে গেল।
কি অবস্থা আপনাদের পরিবারের?
অবস্থা খুবই খারাপ। এখন দুটা বাচ্চা রেখে এখন কীরকম খাবো? সুলতানা দিদি এখন কাজ দিয়ে দেবো, এটাতে আমি এখন চলছি।
সুলতানাদি কি কাজ দিয়েছে আপনাদের?
হ্যাঁ। এই কলেজে কাজ দিয়েছে।
আচ্ছা, পরিবারে কোনো ঋণ রয়েছে বা আর কিছু?
হ্যাঁ, ঋণ, বাড়ি বন্ধক আছে।
কার কাছে রয়েছে?
এই চণ্ডীপুর হাসিনের কাছে।
চণ্ডীপুরে।
আচ্ছা, কত টাকা পাবেন?
3,80,000।
দিতে পারেননি এখন?
না, পারিনি।
কি বলবেন?
আবেদন চাইছি কি বাড়ির আমার কোনো ব্যবস্থা করে দেই।
ছোট ছোট বাচ্চা আছে, অনেক পরিস্থিতি খারাপ ছিল। তারপরে জুয়েল দা আর সুলতানা দিদি অনেক সাহায্য করেছেন। আমি চাইছি যে প্রশাসনের কাছে ওর মানে বাড়িটা যেটা বন্ধক আছে ওটা মানে ছুটিয়ে দেওয়ারটা, এটাই আমাদের কাছে অনুরোধ চাইছি সরকার থেকে।
জুয়েলদা তাহলে প্রতিশ্রুতি রেখেছেন যেটা বলেছিলেন?
হ্যাঁ, পাশে দাঁড়িয়েছে। আর মানে সর্বদা সকলের কাছে আমরা চাইছি যে আরও মানে ওর ভালো অন্য কাজ দেওয়া উচিত আছে। মানে এরকম তো আর এখন তো প্রশাসনের কাছে ঠিকই চলছে, কিন্তু আরও চাইছি যে আরও একটু মানে
আজকে যে জুয়েলদা পাশে দাঁড়ালো, জুয়েলদা সুলতানাদি পাশে দাঁড়ালো, গ্রামবাসী হিসেবে কিভাবে দেখছেন এটা?
এটা দেখছি অনেক ভালোই।
কি বলবেন দিদিকে?
দিদিকে অনেক ধন্যবাদ বলছি যে আরও মানে পাশে সবসময় দাঁড়িয়ে থাকে দিদিটা।
আপনার নাম?
আমার নাম আসমিনা খাতুন।
আজকে ওনার বাড়িতে আমি এসেছি, কিছু খাদ্য সামগ্রী তুলে দিয়েছি, এমনকি ওনার কর্মস্থানের ব্যবস্থা করে দিয়েছি এবং যাতায়াতের ব্যবস্থাও আমি করে দিয়েছি। উনি এখন যেটা সমস্যাতে আছেন, উনি ঋণে জর্জরিত হয়ে আছেন, সেটার ব্যবস্থা এখন।
কি অবস্থায়, কেমন ঋণ?
ঋণ এখন উনি যেটা টাকা নিয়েছিলেন 2,75,000-এর মতো, সেটা এখন যার কাছ থেকে নিয়েছিলেন তার কাছে বাড়ির কাগজটা জমা হয়ে আছে এবং ওই টাকাটা আমাদেরকে জমা দিয়ে কাগজটা নিতে হবে। এরকম না, আমি শুনেছি যে ওনারা বসেছিলেন নাকি, এখন যেটা কথাবার্তা হয়েছে যে টাকাটা জমা দিলে উনি কাগজটা ফেরত দিবেন।
দিদি, আপনি পাশে দাঁড়িয়েছেন, তাকে একটা জীবিকা দিয়েছেন, কিন্তু তার বাড়ি ঠিক নেই, তাই কালকে সেই বাড়িতে থাকতে পারবে কিনা এ ব্যাপারে আপনি কি উদ্যোগ নিচ্ছেন, কি বলুন?
আমি উদ্যোগ এটাই নিয়েছি, আমি জেলা পরিষদের মেম্বার জুয়েল রহমান সিদ্দিকী যে আছেন উনি, ওনাকে বলা হয়েছে যে কিছুদিনের মধ্যে সবাই মিলে দিয়ে, গ্রামবাসীরা যারা আছেন সবাই মিলে দিয়ে আমরা বসবো, ওনার কাছ থেকে একবার পরামর্শ নিব কি বলছে না বলছে। যেহেতু এখন ওনার যে ছাদ মাথার সে তো চলে গেছে, এবার যদি ওর কোনো কিছু মনে হয় যে না, ওর যদি টাকাটা কিছু ছাড় করে দিয়ে উনি কাগজটা ফেরত দিবেন তাহলে ঠিক আছে, না দিতে গেলে তাহলে আরেকটা চিন্তাভাবনা আমরা করেছি, সেটা পরে আমরা জানাবো আলোচনার মাধ্যমে।
অসহায় পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন, যেভাবে কথা দিয়েছিলেন কথা রেখেছেন, ওনাকে একটা কর্মস্থানের ব্যবস্থা করে দিয়েছেন এবং গতদিনও পাশে দাঁড়িয়েছেন এবং আগামী দিনও ও বলেছেন আমি পাশে লাইফ টাইমে সব সব সময়ের জন্য আমি পাশে দাঁড়িয়ে আছি।
আমার কাছ থেকে নিয়ে গেছে।
তো এইরকম মানুষ এলাকায় দরকার।
অবশ্যই, অতি অবশ্যই আমাদের এই এলাকায় এবং মানিকচক এবং ইংলিশ বাজার মালদার বুকে এরকম মানুষ হওয়া দরকার আছে। এবং বিভিন্ন ক্ষেত্রে দেখি আমরা পরিযায়ী শ্রমিক এবং বিভিন্ন ক্ষেত্রে লেবাররা মানে কোথাও অসহায় পরিবারে, এবং আজকে নয় বিগত দিন থেকে এবং আগামী দিনও উনি সুলতানা শাবানা ইয়াসমিন আমাদের সমাজে সমাজসেবিকা হিসাবে আমাদের সামনে দাঁড়িয়েছেন।
সেটা।